আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকে শুরু করিনি, দুপুরে রান্না বান্না দিয়ে শুরু করেছি। এখন হচ্ছে আমি দুপুরে রান্না শুরু করব। আর একটা কথা, আমার মেয়েটা আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছে। আগের ওষুধটা যদি এরকম কাজ করতো আগেই ভালো হয়ে যেত, এতটা সিরিয়াস হতো না। আসলে আগের ওষুধটা একদমই কাজ করেনি, কিন্তু এবারের ওষুধটা অনেক সুন্দরভাবে কাজ করছে, বোঝাই যাচ্ছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কপালে এতটুকু ছিল এই কারণে এতটুকু হলো, না থাকলে তো আর হতো না। আর এদিকে আমি হচ্ছে গরম মশলা একটু ব্লেন্ড করে নিলাম, যেহেতু মাংস রান্না করতেছি শেষের দিকে হচ্ছে এটা দিব, দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তাই হচ্ছে এটা ছিল না, এটা করে নিলাম। প্রথমে হচ্ছে ভেজেছি, হালকা আঁচে ভেজেছি, সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে হচ্ছে গরম মশলাটা আমি তৈরি করলাম। এদিকে আমি হাতে মাখিয়ে আজকে মাংস রান্না করব, তাই হচ্ছে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সব ধরনের বাটা মশলা দিয়েছি এখানে। আর যে হাড়গোলা ছিল প্রথমে দেখালাম, হাড়গোলা হচ্ছে দিয়ে মাখানো যাবে না, তাই হাড়গোলা হচ্ছে পরে দিব। মাংসগুলো আগে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি হাড়গোলা দিয়ে যদি মাখাতে যেতাম তাহলে আমার হাতে কেটে যেত, এই কারণে হচ্ছে সুন্দর করে আগে মাংস মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে হাড়টা সুন্দর করে আবার একটু মাখাবো। এই তো সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখানো গরুর মাংস কিন্তু বেশ মজা লাগে। বাড়িতে যেয়েছিলাম 2-3 দিন, আম্মা সবসময় হাতে মাখিয়ে রান্না করতো। প্রথমে একদিন রান্না করেছে, পরে বলতেছে যে আজকে তাহলে কষিয়ে বসাই। বললাম যে না, আজকেও মাখিয়ে বসাও। 2 দিন খেয়েছি, 2 দিনই হচ্ছে মাখিয়ে বসিয়েছিল, অনেক মজা লাগে মাখানো, হাতে মাখানো গরুর মাংসটা। আমি তাই মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে আস্ত মশলাগুলা উপরে দিয়ে দিচ্ছি, এগুলো আর মাখাইনি। পেঁয়াজটাও সুন্দর করে হচ্ছে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কেটে দিলেই সুন্দর গলে যায়, এটা আর ব্লেন্ড করতে হয় না, তাই আমি কেটেই দিয়ে দিলাম। কষাতে কষাতে পেঁয়াজটাও সুন্দর গলে যায়। আসলে মেয়েটা অসুস্থ থাকার কারণে কোনো ভিডিওই ভালোভাবে করতে পারতেছি না, যতটুকু সম্ভব হচ্ছে একটু একটু করে ততটুকুই করছি শেয়ার করার জন্য, ভালোভাবে কোনো ভিডিওই করতেছি না। যাই হোক, যতটুকু করতেছি ততটুকুই তো শেয়ার করছি, তার বাইরে তো করতেই পারতেছি না। সারাদিনের কাজ থেকে একটু একটু করে হচ্ছে সব কিছু শেয়ার করছি, পুরোভাবে কোনো কিছুই শেয়ার করতে পারতেছি না।
এই তো এদিকে হচ্ছে আমি তো মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর একটু পোলাও রান্না করব। পোলাওটা এদিকে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, একদম কম সময়ে এটা হয়ে যাবে। তাড়াহুড়া যেহেতু করে রান্না করতেছি এই কারণে পোলাওটা আমি রাইস কুকারে বসালাম। এটা কিন্তু আমি প্রথমে পেঁয়াজ ভেজে বা কোনো কিছু করে করতেছি না, প্রথমে চালটা তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি, মশলা দিয়ে একদম আস্ত মশলাগুলো দিয়ে চালটা ভেজে নিচ্ছি, রাইস কুকারে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিব, পাতিলে গরম পানি করে তারপরে দিয়ে দিব, অনেক সুন্দর ঝরঝরে হবে। পরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে উপর দিয়ে দিব। এইভাবে রাইস কুকারে পোলাও রান্না করলে কিন্তু অনেক ঝরঝরে হয়, একদম কম সময় লাগে, কোনো ঝামেলায় পড়তে হয় না। একদম পানি গরম দিয়ে বসিয়ে দিলে একাই হয়ে যায়, কোনো কিছু দেখতেও হয় না, কিছু করতে হয় না, অনেক ভালো হয়, সময়টাও বেঁচে যায় সুন্দর, আর সময়ও কম লাগে, খুবই কম সময় লাগে রাইস কুকারে পোলাও হতে। যাই হোক, পানিও দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটু আদা বাটা কিন্তু দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর কোনো বাটা দিইনি এখানে, শুধু আদা বাটাই দিয়েছি। তারপর হচ্ছে যখন হয়ে আসবে তার আগে একটু ঘি দিয়ে দিব। এই তো একটু লবণ দিয়েছি, আর কিছু দেইনি। আর এদিকে হচ্ছে আমার মাংসটাও সুন্দর কষানো শেষ, এখন একটু হালকা একটু ঝোল দিয়ে দিব। আর অনেক সুন্দর করে কষিয়েছি, কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর কোরবানির মাংসে হচ্ছে আল্লাহর রহমত আছে, কেমন যেন তাড়াতাড়ি হয়ে যায় রান্না, আর খেতেও কিন্তু বেশ মজা লাগে, অনেক মজা লাগে। কোরবানির মাংসটা অন্য অন্য মাংসের থেকে আমার কাছে যেন কেন বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে ঝোল দিয়ে একটু আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে আমার পোলাওটা প্রায় হয়ে এসেছে, এখন একটু ঘি দিয়ে দিব, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। বেশি সময় লাগবে না কিন্তু, প্রায় হয়ে আসার দিকে, আর 2-3 মিনিটের মধ্যে হচ্ছে আমার পোলাওটা হয়ে যাবে। পরে ঢাকা দিয়ে রেখে দিলেই সুন্দর, অনেক সুন্দর হয়ে যাবে। এতেও একটু ঘিও দিয়ে দিচ্ছি এখানে, ঘি দিলে তো ফ্লেভারটা সুন্দর আসে, তাই এখনই ঘি দিয়ে দিলাম। আর একটু করেছি হচ্ছে আলু ভাজি। আলু ভাজিটা তার বাবা খেতে চেয়েছিল 2-3 দিন আগেই, তার আলু ভাজি নাকি খেতে ইচ্ছে করেছে, একদম গোল আলু যেটা বাইরে থেকে এনেছি সেইটা। আসলে যে তাড়াহুড়া করে আমি কাজ করি এখন, আলু ভাজিটা অনেক সুন্দর করে করতে পারিনি, একটু মোটা মোটা হয়ে গিয়েছে, কিন্তু অত মোটাও হয়নি। যাই হোক, খাওয়া চললেই হলো, কোনো কিছু এখন ঠিকঠাক মতো করতে পারতেছি না। এই তো আলু ভাজিটা আমার শেষ, ওদিকে হচ্ছে রান্না তো হয়ে এসেছে প্রায়, আমার পোলাওটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। একটু বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম, সুন্দর লাগতেছে দেখতে, খেতেও কিন্তু মজা হয়েছিল। তো আমার তরকারিটাও এদিকে কিন্তু হয়ে এসেছে প্রায়, একটু হালকা ঢেকে দিব এখন, ঢেকে দিলে সুন্দর আছে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও কমে যাবে। যাই হোক, এদিকে মাঝখানে কোনো ভিডিও করিনি, আর রান্না বান্না শেষ করে সুন্দর করে দুজন বসে খেয়েছিলাম, আদি তার বাবা আর আমি। তারপর হচ্ছে বিকেলে মেয়ের জন্য একটু নাস্তা বানাতে চলে এলাম। আদিতা যেহেতু একটু ভাজা পোড়া পছন্দ করে, দেখি এখন একটু মিনি চিকেন ফ্রাই করে দিব, একদম চিকন চিকন যেগুলা হাতে নিয়ে যাতে একদম খেতে পারে সুন্দর করে, তাই এইভাবে হচ্ছে করে দিব। আর দেখি খায় কি না খায়, এই কারণে হচ্ছে অল্প করে নিয়েছি, ও তো খাবেই না, একটা দুইটা খাবে, এই কারণে কম করে হচ্ছে বানাবো।
এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে সয়া সস, হালকা একটু লবণ, সামান্য পরিমাণ লবণ, হালকা একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর যখন ভাজবো একটা ডিম ভেঙে দিয়ে তারপরে তো যেভাবে চিকেন ফ্রাই ভাজে সেভাবে ভাজবো। আমি এভাবে আর রেসিপি আকারে শেয়ার করতেছি না, যেহেতু আমি আর রেসিপি ভিডিও দেখাচ্ছি না, তাই এভাবে আর কোনো রেসিপি আকারে শেয়ার করব না। এতে এখানে একটা ডিমও ভেঙে দিয়েছি, ছোট্ট একটা ডিম। আর এখানে একটু ময়দা নিয়েছি, পরিমাণ মতো ময়দা, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল চামচ, তারপরে হালকা একটু লবণ, হালকা একটু গুঁড়ামরিচ দিয়ে হালকা একটু দিয়েছি, বেশি দেইনি যেহেতু বাচ্চা খাবে। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাতে দিব আর হচ্ছে ভেজে নিব। এদিকে আমার মিনি চিকেন ফ্রাই ভাজতে থাকি। আর আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা দেখা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এতে আমি অনেক খুশি হব। যাই হোক, এদিকে হচ্ছে আমার চিকেন ফ্রাইগুলো ভাজছি, অনেক সুন্দর একদম মুচমুচেও কিন্তু হয়েছিল, একদম ছোট ছোট তো দেখতেও সুন্দর লাগতেছে। একটু লম্বা করে ছোট করে দিয়েছি, চিকন করে, যাতে হাতে নিয়ে সুন্দর করে খেতে পারে, যেহেতু বাচ্চার জন্যই করতেছি। এই তো সুন্দর করে হচ্ছে ভেজে নিচ্ছি। এক পাট হচ্ছে ভেজে উঠিয়ে নিলাম, আরেক পাট হচ্ছে ভাজবো। বাহিরটা অনেক সুন্দর মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু মজা হয়েছিল। আমার মেয়েটা খাইনি, একবার দুইবার কামড় দিয়েছিল, একটার অর্ধেক খেয়েছে আর খাইনি। যাই হোক, এই তো এদিকে হচ্ছে ভাজা সবগুলা শেষ। এখন হচ্ছে মেয়েটাকে দিব, সে দেখি খায় কিনা। আর এদিকে হচ্ছে আমি আর আদি তার বাবা কিছু আম কেটে নিয়েছি। পাকা আম কিন্তু এভাবে মরিচ দিয়ে তারপর লবণ দিয়ে খেলে কিন্তু বেশ মজা লাগে, তাই এভাবে হচ্ছে মাখিয়ে নিয়েছি। এগুলা হচ্ছে আমরা দুজন খাবো। আর এই তো আজকে এই ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।